বনানীতে ধর্ষণের শিকার দুই তরুণীর ছবি ফেসবুকে প্রকাশের মাধ্যমে যারা তাদের হেয় করার চেষ্টা করছে তারা নজরদারিতে আছে। সাইবার ক্রাইম আইনে অপরাধী বিবেচিত হবে, আইনগত ব্যবস্থাও নেওয়া হবে। এই কথা জানিয়েছেন গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার আব্দুল বাতেন। এছাড়াও তিনি বলেন, আটক আসামিদের একশো চৌষট্টি ধারায় জবানবন্দি শেষ হলেই ঘটনা পরিষ্কার হবে।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ রমনা ও বনশ্রী এলাকা থেকে ষোলো জন ভুয়া ডিবি সদস্য, গোয়েন্দাদের পোশাক ও সরঞ্জামাদি আটক করে। এ নিয়ে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজন ছিল সংবাদ সম্মেলনের। কিন্তু সংবাদ সম্মেলনের পুরোটাই ছিল বনানীতে ছাত্রী ধর্ষণ প্রসঙ্গ। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, আসামিদের জবানবন্দি চলছে, তবে এ পর্যন্ত প্রাথমিক জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যে রেইনট্রি হোটেলের ঘটনার পরিষ্কার ধারণা পাওয়া গেছে।
এবং নঈম আশরাফের সাত দিনের রিমান্ড হয়েছে, রিমান্ড তো এখন চলছে। রিমান্ড শেষে তাকেও আমরা আদালতে প্রডিউস করব। ওর কাছ থেকে যে তথ্য পাওয়া যাবে সেগুলা কোর্টে আমরা জানাবো এবং বিস্তারিত টোটাল ইনভেস্টিগেশন শেষ হওয়ার পরে আপনাদেরকে এখন পর্যন্ত মামলা তো মানে যেই এজাহার হয়েছে সে অনুযায়ী এগোচ্ছে এবং যথারীতি আমরা তথ্য প্রমাণ পাচ্ছি ঘটনার।
গোয়েন্দারা জানিয়েছেন, তদন্ত এখন শেষ পর্যায়ে, খুব তাড়াতাড়ি মামলার কার্যক্রম শেষ করার চেষ্টা চলছে।
অবশ্যই কোর্টের আদেশ যেটা করেছে আমরা তাদের নিরাপত্তা বিধান করব এবং আপনি যে বিষয়গুলি বলছেন যেটা সাইবার ক্রাইমকে আমরা অবহিত করব এবং এই ধরনের অপ এই বিষয়গুলো যদি হয়ে থাকে যারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
নির্যাতিত তরুণীদের ছবি যারা ফেসবুকে ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে সাইবার ক্রাইম ইউনিট নজরদারি করছে বলে জানিয়েছেন গোয়েন্দারা। বনানীর রেইনট্রি হোটেলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই তরুণী আটাশে মার্চ ধর্ষণের শিকার হয়। Abdullah Al Rafi, Independent News, Dhaka.